নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, কিছুদিন আগেই আমাদের কলকাতারই সঞ্জীব সান্যাল, যিনি বর্তমানে মোদির আর্থিক উপদেষ্টা, তিনি একটি চ্যানেলে সাক্ষাৎকারে বলেছিলেন, কোর্টে এত ছুটি কিসের এবং বিচারপতিদের মাই লর্ড বলে কেন ডাকতে যাব। তারপরেই দুই ধাক্কা দেশের সব বিচারপতিদের জন্য। আর তারপরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আমায় মাই লর্ড নয় স্যার বলুন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের তরফে এই বার্তা গেল রাজ্যের সব জেলা আদালতের বিচারকদের কাছে। এর ফলে ব্রিটিশ আমলের ফৌজদারি আইন বদলে নতুন আইনের রূপরেখা তৈরির পরে ফের মাথাচাড়া দিল আরও একটি প্রশ্ন। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের বিচারপতিদের মাই লর্ড বা লর্ডশিপ সম্বোধনের ব্রিটিশ বা ফরাসি রীতি এখনও এদেশে থাকা উচিত কিনা, এই দুই শব্দবন্ধ ব্যবহার নিয়ে বিতর্ক অনেক দিনের। অন্যদিকে বিচারপতিদের রাজনীতিতে যোগ দেওয়া আটকাতে বিল আনা হলো রাজ্যসভায়। জানা গিয়েছে, বাদল অধিবেশনে আলোচনার জন্য মোট তেইশটি প্রাইভেট মেম্বার্স বিল রাজ্যসভায় আনার প্রস্তাব দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম বিচারপতি সংক্রান্ত এই বিল। আরজেডি সাংসদ এ ডি সিং এই বিল আনবেন সংসদের উচ্চকক্ষে, অর্থাৎ রাজ্যসভায়। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত বিচারপতি যোগ দিয়েছেন রাজনীতিতে। ঠিক কি উল্লেখ করা রয়েছে এই বিলে? The constitution বিল দু হাজার চব্বিশে বলা হয়েছে, যারা কোনো সাংবিধানিক পদে থাকবেন তারা অবসর নেওয়ার পরে রাজনীতিতে যোগ দিতে পারবেন না। সেই তালিকায় থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক, বিচারপতি, নির্বাচন কমিশনাররা এবং সুপ্রিম কোর্ট থেকে জেলা আদালত পর্যন্ত কোনো বিচারপতিরাই এই পদে আসতে পারবেন না। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত বিচারপতি যোগ দিয়েছেন রাজনীতিতে। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য নাম অভিজিৎ গাঙ্গুলি। নিয়োগ দুর্নীতি মামলায় তার রায় নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল। কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে গিয়ে বিজেপি শিবিরে নাম লিখিয়েছিলেন প্রাক্তন বিচারপতি রোহিত আর্য। দু হাজার তেরো সালের বারোই সেপ্টেম্বর মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি নিযুক্ত ছিলেন তিনি। অন্যদিকে মাই লর্ড না বলার আদেশ শুনে আইনজীবীদের একাংশের প্রশ্ন, বিচারপতিরা এমন গালভরা শব্দবন্ধ এজলাসে না শুনে সন্তুষ্ট হবেন তো? একই সঙ্গে আরও প্রশ্ন, আইনজীবী বা নিম্ন আদালতের বিচারকরা বিচারপতিদের মাই লর্ডের বদলে স্যার সম্বোধন করতে পারবেন তো? হাইকোর্টের প্রধান বিচারপতির তরফে চোদ্দই জুলাই রেজিস্ট্রার জেনারেল একটি ইমেল পাঠিয়েছেন রাজ্যের সব আদালতের বিচারকদের। তাতে জানানো হয়েছে, এখন থেকে প্রশাসনিক বা বিচার বিভাগের যাবতীয় কাজে প্রধান বিচারপতিকে স্যার সম্বোধন করতে হবে। ঠিক চার বছর আগে দু হাজার কুড়ির ষোলোই জুলাই প্রায় একই মর্মে জেলা আদালতগুলিতে একই বার্তা পাঠিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি টি বি এন রাধাকৃষ্ণন।
আইনজীবীদের প্রশ্ন, যদি সেই সময়ে তার বার্তা কার্যকর করা হতো তাহলে এখন আর বর্তমান প্রধান বিচারপতিকে একই বার্তা নতুন করে দিতে হতো না। এহেন প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে যে মাই লর্ড সম্বোধন বিচার ব্যবস্থা সত্যিই বন্ধ করতে চায় কিনা। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের তরফে এই যে বার্তা গিয়েছে রাজ্যের সব আদালতের বিচারকদের কাছে, তার ফলে ব্রিটিশ আমলের ফৌজদারি আইন বদলে নতুন আইনের রূপরেখা তৈরির পরে ফের মাথাচাড়া দিয়েছে আরও একটি প্রশ্ন, যে আইনজীবীরা এই মাই লর্ডশিপ বা লর্ডশিপ বলা এটা তারা বন্ধ করতে পারবেন কিনা। যদিও বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন, আমাদের ত্রুটি যে আমরা আইনজীবীরা অভ্যাস বদল করতে পারছি না, আমাদেরই স্যার বলা অভ্যাস করতে হবে। ধীরে ধীরে সেটা শুনতেও অভ্যস্ত হয়ে যাবেন বিচারপতিরা। কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত বলেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি না মাই লর্ডের জায়গায় স্যার বললে বিচারপতির সম্মানহানি হয়। আমরা দীর্ঘদিনের চলে আসা একটা প্রথা বয়ে নিয়ে চলেছি, একটু যদি সবাই চেষ্টা করি তাহলেই এই শব্দবন্ধ আমরা ব্যবহার বন্ধ করতে পারি। আমার বিশ্বাস স্যার বললে কোনো বিচারপতিও তা নেতিবাচক হিসেবে দেখবেন না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।